হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য তৃতীয় শ্রেণী পৃষ্ঠা পঁয়ত্রিশ নাম্বারের অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে প্রথমে এক নম্বরে কি বলেছে, সঠিক উত্তরটি টিক চিহ্ন দেই, যেটা সঠিক উত্তর সেটা টিক চিহ্ন দিবে। কি বলেছে এক নম্বর অঙ্কতে, দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? মানে দুটি সংখ্যার মধ্যে, ধরো দুটি সংখ্যা আমি লিখে দেখাই, দুটি সংখ্যা ধরো এখানে লিখলাম পঞ্চান্ন আর এখানে লিখলাম পঁচিশ। এই দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? বিয়োজন। তাহলে এটার নাম কি? বিয়োজন। তাহলে যে সংখ্যাটা থেকে বিয়োগ করে সেটাকে কি বলে? বিয়োজন বলে। তাহলে এটার উত্তরটা কি হবে? বিয়োজন। এরপরে দেখো কি বলেছে, আনাবিয়ার কাছে পঁচিশশো টাকা আছে। তাহলে এই যে আনাবিয়ার কাছে পনেরোশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে, আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তাহলে কি করতে হবে, পনেরোশো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা বাদ দিলে যা থাকবে সেটাই বুঝবো যে আনাবিয়ার কত টাকা বেশি আছে। তাহলে এই পনেরোশোটা থেকে নয়শো পঞ্চাশ আমরা বিয়োগ করব, তো বিয়োগ করলেই পাবো। তো বেশি আছে বের করার জন্য কি করতে হবে জিজ্ঞেস করেছে, কি করতে হবে? কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগে আমরা টিক চিহ্ন দিব। এরপরে দেখো তিন নম্বর অঙ্কটাতে আসি আমরা। কি বলেছে, রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে, দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি করতে হবে? তাহলে পার্থক্য মানে কি? বিয়োগ। মনে রাখবে পার্থক্য বের করতে চাইলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এই বারোশো টাকা থেকে এই ছয়শো টাকা বাদ দিলেই আমরা এই যে দুজনের টাকার পার্থক্য বের করতে পারবো। তাই পার্থক্য বের করার জন্য বিয়োগ করতে হবে। বারোশো থেকে ছয়শো বাদ দিব, এই বারোশো থেকে ছয়শো বিয়োগ করব, বারোশো বিয়োগ ছয়শো, উত্তর হবে আমাদের খ নাম্বার। পার্থক্য বললে এখানে পার্থক্য চেয়েছে, পার্থক্য বললে মনে রাখবে বিয়োগ, তাই বারোশো থেকে ছয়শো বাদ দিলাম। এরপরে দেখো চার নাম্বার অঙ্কটাতে আসি আমরা। চার নাম্বার অঙ্কটাতে বলেছে এক হাজার বিশ বিয়োগ একশো এগারো সমান একটা খালি ঘর আছে কত, খালি ঘরের সংখ্যাটি কত হবে? মানে এই এক হাজার বিশ থেকে একশো এগারো বাদ দিলে খালি ঘরে কত হবে? তাহলে এটা আমাদের বিয়োগ করতে হবে। প্রথমে আমরা এক হাজার বিশ লিখব, তাহলে লিখি এক হাজার বিশ। এখানে আমরা এক, তাহলে চার নম্বর অঙ্কটা আমরা এক হাজার বিশ থেকে কত বাদ দিব? একশো এগারো বাদ দিব। তার জন্য এক হাজার বিশটা আমাদের লিখতে হবে। আমি খাতায় বিয়োগ করে দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে এক হাজার বিশটা লিখি, এক হাজার বিশ বিয়োগ একশো এগারো, এবার দেখো শূন্য থেকে এক যায় না, এটাকে দশ ধরবে, মনে মনে দশ ধরে এক বাদ দিবে, দশের থেকে এক গেলে নয়, হাতের একটা এখানে দিয়ে দিলে একটা হয়ে যাবে দুই, দুইয়ের থেকে দুই বাদ যায় না, শূন্য হয়। এবার শূন্য থেকে এক যায় না, দশ ধরবে, দশের থেকে এক গেলে নয়, হাতের একটা এখানে দিয়ে দিলে শূন্য, তাহলে উত্তর কত হবে? নয়শো নয়। দেখি উত্তর নয়শো নয় আছে নাকি এখানে। এই যে উত্তর খ নাম্বার, চার নাম্বার উত্তর হবে নয়শো নয়। এরপর পাঁচ নাম্বার অঙ্কটাতে আসি। রিয়াজ আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিবে? তাহলে কত টাকা ফেরত দিবে কিভাবে বুঝবো? এই যে আগে দুই আঠারোশো পঞ্চাশ বড় নাকি দুই হাজার বড়? দুই হাজার বড়, তাহলে দুই হাজার থেকে আঠারোশো পঞ্চাশ আমরা বাদ দিব। তাহলে দুই হাজারটা লিখে ফেলি। এই যে দুই হাজার লিখে ফেললাম, কত বাদ দিতে হবে? আঠারোশো পঞ্চাশ। তাই আমরা আঠারোশো পঞ্চাশ বাদ দিব। ফেরত মনে রাখবে, ফেরত বের করতে বললে সবসময় কি কি লিখবে? বিয়োগ, বিয়োগ করবে। তাহলে শূন্যের শূন্য, এটা শূন্য থেকে পাঁচ যায় না, দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে হাতের একটা দিয়ে দিবে, আটটা হয়ে যাবে নয়, দশের থেকে নয় গেলে হয় এক, হাতের একটা এখানে দিয়ে দিবে, দুইয়ের থেকে দুই যায় না, একটা হয়ে যাবে দুই, দুইয়ের থেকে দুই যায় না, উত্তর হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে দেখো উত্তর এখানে একশো পঞ্চাশ আছে নাকি? এই যে একশো পঞ্চাশ আছে, একশো পঞ্চাশ। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমরা দেই। সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে? বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হয়। এটা কিভাবে বের করবে? বিয়োগের সময় মনে রাখবে, এই যে আমি দেখাই একটা বিয়োগ অঙ্ক লিখি প্রথমে। ধরো একটা বিয়োগ অঙ্ক লিখলাম,
ধরো লিখছি আমি ছয় সাত দুই।
লিখতে ছয় সাত দুই তিন, এটা দিলাম, এটা একটা বিয়োগের জন্য লিখলাম। এবার এখানে লিখলাম দুই তিন এক দুই। এবার দেখো কোন স্থানীয় মান থেকে আমরা বিয়োগ শুরু করব? সবসময় একক স্থানীয় মান থেকে। তাহলে এটার নাম কি? একক। এ পাশ থেকে শুরু করতে হবে আমাদেরকে, এই যে এ পাশ থেকে আমাদের শুরু করতে হবে। তাহলে এটা কি স্থানীয় মান? এই স্থানীয় মানটার নাম হচ্ছে একক। তাই আমরা একক স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করব। তাহলে লিখবে যে বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে শুরু করতে হয়, লিখবে একক। এটার উত্তর কি হচ্ছে? একক। তাহলে আমি একক পাশে দিয়ে লিখলাম একক স্থানীয় মান থেকে। কত স্থানীয় মান লিখবে? একক স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়। এরপরে দেখো বিয়োজ্য কি।
তাহলে বিয়োজ্যটা কি? বিয়োজ্য হচ্ছে যে সংখ্যাকে বাদ দেওয়া হয়, মানে বিয়োগের ক্ষেত্রে ধরো একটা বিয়োগ দেখাচ্ছি, এই বিয়োগটাই দেখো, এই বিয়োগের ক্ষেত্রে যে সংখ্যাটাকে বাদ দেওয়া হয়, এটাকে বাদ দেওয়া হচ্ছে না, এই সংখ্যাটাকে, এই সংখ্যাটাই হচ্ছে যে তোমার বিয়োজ্য, যেটাকে বাদ দেওয়া হবে। এই দুইটার মধ্যে বিয়োজ্য কোনটা? যাকে বাদ দেওয়া হয় হচ্ছে, এটা কাকে বিয়োগ করা হচ্ছে? এই সংখ্যাটাকে বিয়োগ করা হচ্ছে। তাহলে এটা কি? এটা হবে যে বিয়োজ্য। তারপর আরেকটা লিখে দিই পঞ্চাশ বিশ, তো এটার মধ্যে বিয়োজ্য কোনটা? যাকে বাদ দেওয়া হচ্ছে সেটা বিয়োজ্য, তাহলে বিশ হচ্ছে বিয়োজ্য। তাহলে লিখবে কি বিয়োজ্য কি? যে সংখ্যা বিয়োগ করতে হয় সেটা বিয়োজ্য। বিয়োজ্য কি বললে? যে সংখ্যা বিয়োগ করতে হয়, আরও স্পষ্টভাবে বলি, বিয়োজন থেকে যে সংখ্যা বিয়োগ করতে হয় সেটাই হচ্ছে বিয়োজ্য। তাহলে আমি এখানে খাতায় লিখে দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে বিয়োজ্য কি, এই উত্তরটা লিখবে, এটাই হচ্ছে আসল উত্তর। বিয়োজ্য কি? বিয়োজন থেকে যে সংখ্যা বাদ দেওয়া হয় তাই বিয়োজ্য। তাহলে বিয়োজ্য কি কি লিখবে? বিয়োজন থেকে যে সংখ্যা বাদ দেওয়া হয় তাই বিয়োজ্য। মানে বিয়োজ্য বিয়োজন থেকে, বিয়োজন ধরো, বিয়োজন ধরো এখানে পাঁচ তিন দুই আছে, আর বিয়োজ্য কি দুই এক এক আছে, এটা হচ্ছে বিয়োজন। বিয়োজন থেকে যে সংখ্যা বাদ দিবে সেটাই হচ্ছে বিয়োজ্য। তাহলে এটার নাম কি? বিয়োজ্য। ধরো বিয়োজ্য, আর এটা কি? এটা হচ্ছে বিয়োজন। উপরেরটা হচ্ছে বিয়োজন, নিচেরটা হচ্ছে বিয়োজন, আর সরি উপরেরটা হচ্ছে বিয়োজন, নিচেরটা হচ্ছে বিয়োজ্য। আর যেটা বের করব সেটা হচ্ছে বিয়োগফল। ধরো তিনের থেকে এক গেলে দুই এক, এটা হচ্ছে তিন, তাহলে এটা কি বিয়োগফল। তাহলে উপরেরটা কি মনে রাখবে? উপরেরটা হচ্ছে যে বিয়োজন, বিয়োজ্য, আর নিচেরটা হচ্ছে যেটা বের করব সেটা হচ্ছে বিয়োগফল। এবার দেখো কি বলেছে, এক হাজার থেকে একশো আট, একশো এক বাদ দিলে কত হবে? এক হাজার থেকে আগে এক হাজার লিখবো, তারপর একশো এক বাদ দিব, মানে বিয়োগ করব, বাদ মানে বিয়োগ। তাহলে তাহলে এক হাজার থেকে একশো এক বাদ দিব, একশো এক বাদ দিব, কত থাকে? দশের শূন্য থেকে এক যায় না, দশ ধরবে, দশের থেকে এক গেলে নয়, হাতের একটা এখানে দিয়ে দিলে শূন্যটা এক হয়ে যাবে, দশের থেকে এক গেলে হয় নয়, আবার হাতের একটা এখানে দিয়ে দিলে একটা দুই হয়ে যাবে, শূন্য থেকে এক যায় না, দশের থেকে এক গেলে দুই এক দিয়ে দিলে দুই হয়ে যায়, দশের থেকে দুই গেলে আট, হাতের একটা এখানে দিলে এক, একের থেকে এক যায় না, উত্তর হচ্ছে আটশো নিরানব্বই। তাহলে আটশো নিরানব্বই আছে নাকি দেখি এখানে, আটশো নিরানব্বই, হ্যাঁ এটা আটশো নিরানব্বই উত্তরটা লিখে দিবে। তাহলে উত্তর কি হবে? আটশো নিরানব্বই।
এরপরের অঙ্কগুলো যদি তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে যে অঙ্ক আমাদের এই পরের অঙ্কগুলো লাগবে, এই যে বিয়োগ করি এগুলো। আর আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে যে ভালো লেগেছে, আর খারাপ লাগলে কমেন্ট করবে খারাপ লেগেছে, যেমনই লাগুক কমেন্ট করবে। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।